বেশ কিছু দিন ধরেই আমার ধান ক্ষেত দেখতে যেতে ইচ্ছা করছিল। আমার রেগুলার চলার যেই পথ, সেখানে এটাই একটা জায়গা যেখানে ধান চাষ হয়। ধান ক্ষেতের এই এরিয়াটা খুব বেশি বড় নয়, কিন্তু ছবির মতো। সেচের খাল আছে, খালে টলটলে পরিষ্কার পানি। ইচ্ছা করছিল গাড়ি থামিয়ে খালে নেমে পড়ি। এত পরিষ্কার পানি যে ইচ্ছা করলেই এক গ্লাস পানি পান করে ফেলা যায়, কিন্তু সেটা করা যাবে না, কারণ মালয়েশিয়ার এমনকি শহরের ভিতরেও কখনো কখনো লেকের ভিতরে কোথা থেকে যেন কুমির এসে মাঝে মধ্যে হাজির হয়। তখন লেকের ভিতর ফুর্তি করতে থাকা মানুষজন চারিদিকে ছোটাছুটি করতে থাকে। কিছুদিন আগে শাহ আলম নামের একটি জায়গায় লেকের মধ্যে হঠাৎ করে এরকম কুমির এসে উপস্থিত হয়েছিল। তবে এখানে কুমির আসার সম্ভাবনা খুব একটা নেই, তবে সাপ থাকতে পারে। সাপ, কুমির, বানর, গুইসাপ, হাতি এগুলো সচরাচর মালয়েশিয়ায় চোখে পড়ে। রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হয়ে গুইসাপ মরে পড়ে থাকতে দেখা যায়। পাহাড়ি বনের রাস্তার ভেতরে বানর দেখা যায়। আন্ডা বাচ্চা নিয়ে, দল বল নিয়ে এরা রাস্তার দুই পাশে অবস্থান করে, কখনো কখনো রাস্তা অবরোধ করেও বসে থাকে। কাম্পুং গাজায় একবার পাহাড়ি বন থেকে হাতি নেমে এসে মোটর সাইকেল আরোহী এক মহিলাকে পাড়া দিয়ে মেরে ফেলল। এখানে যেই ধান ক্ষেতের জায়গা, এখানে সেচের খাল আছে, খালে পানি আছে, ধান ক্ষেতও আছে, কিন্তু ধান গাছ নেই। এটা ধান কাটার সিজন, সব ধান কাটা হয়ে গিয়েছে, সেজন্য চারিদিক এখন ন্যাড়া বেলের মতো। কিছুদিন আগে ভারতের আহমেদাবাদে আকাশ থেকে প্লেন পড়ে গিয়ে ধ্বংস হয়ে গেল। শুধু প্রাণে বাঁচল 11A নম্বর সিটে বসা একমাত্র যাত্রী। এই নম্বরের সিটটা নাকি খুবই সেফ, এবং আরেকজন কোরিয়ানও নাকি এর আগে এই নম্বর সিটে বসে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও প্রাণে বেঁচে গিয়েছিল। এই যে বিমানটা ধান ক্ষেতের মধ্যে আসলো, এটারও কি এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি? কিন্তু আশেপাশের মানুষজনকে দেখে সেরকম কিছুই মনে হচ্ছে না। তারা বেশ ফুর্তিতেই আছে, বাচ্চারা ছোটাছুটি করছে, যে কোনো সময় গাড়ির নিচেও পড়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। এই দেশে যারা নন মালয়েশিয়ান তারা ছোট্ট ভুল করলেও এর বিরাট সমালোচনা শুরু হয়, আর অপরাধ করলে তো রক্ষাই নেই।
আশেপাশে ভ্রাম্যমাণ দোকান বসে গেছে, বিক্রি হচ্ছে গোরেং গোরেং মিনুম। গোরেং গোরেং মানে হচ্ছে ভাজা পোড়া, যেমন এখানে কলা পিস করে কেটে এটাকে ফ্রাই করে বিক্রি করা হয় চপের মতো। আর মিনুম মানে হচ্ছে ড্রিঙ্কস। মালয়েশিয়ায় মিনুম বলতে সাধারণত কোল্ড ড্রিঙ্কস। এরা চা কিংবা সুইট কোনো ড্রিঙ্কস, জুস কিংবা ফ্লেভার জুস এগুলো আইস দিয়ে বানিয়ে খায়। অনেক গরম, সেজন্য এটাই তাদের অভ্যাস। আমার মনে হচ্ছে এই বিমানটি আকাশ থেকে পড়েনি, এটা ডিসপ্লে করার জন্য এখানে রাখা হয়েছে। তবে বিমান নিয়ে মালয়েশিয়ানদের ভিতরেও, মালয়েশিয়ানদের বুকের ভেতরেও গভীর ক্ষত আছে। মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট MH370 239 জন যাত্রী সবাইকে নিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। যাত্রী, বিমান কাউকেই খুঁজে পাওয়া যায়নি, একেবারেই ভ্যানিশ। কেউ বলে বিমানটি দুর্ঘটনায় পড়ে সমুদ্রের তলদেশে হারিয়ে গেছে, কেউ বলে এর পেছনে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র। কেন প্রযুক্তি এখনো প্রকৃতির কাছে অনেকটা অসহায় হয়েই থাকে? করোনার কাছেই আমার মনে হয় বিজ্ঞানের সবচেয়ে বড় পরাজয় হয়েছে। দুইটা কাশি দিয়েই মানুষের প্রাণ শেষ, এটাই কি বিজ্ঞানের অহংকার? বিষয়টি নিয়ে ভালোভাবে ভাবা দরকার। তবে ভাবনার জন্য সমুদ্র তীর হচ্ছে সবচেয়ে বেস্ট। সমুদ্র তীরে যাওয়া দরকার, খুঁজে বের করতে হবে একটি ভালো সমুদ্র তীর, সেখানে যেতে হবে। আর এর মধ্যে নিশ্চয়ই ধান খেতে ধান লাগিয়ে ফেলা হবে, ধান আবার বড় হয়ে যাবে, বাতাসে ধান ক্ষেত দুলতে থাকবে, তখন আবার আসতে হবে।